মোস্তফা মতিহার, সহ সভাপতি আছেন সাইফুল ইসলাম আদিল, সহসভাপতি জাহিদুল ইসলাম জাফর, সাধারণ সম্পাদক রুবিনা আলমগীর। তার জন্য একটি জোরে করতালি চাই আমি। ধন্যবাদ। এরপর আছেন সহ সাধারণ সম্পাদক আমির হোসেন, সাংগঠনিক সম্পাদক তাহের মাহমুদ, সহ সাংগঠনিক সম্পাদক রোমান রায়, অর্থ সম্পাদক মোহাম্মদ সেলিম, দপ্তর সম্পাদক মোহাম্মদ মোফাজ্জল হোসেন, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ মীর হোসেন মিরু, প্রচার সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাহিত্য সম্পাদক গোলাম সারোয়ার, আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ জিয়া, নারী ও সমাজ কল্যাণ সম্পাদক ইসমত আরা লেমন, জনকল্যাণ সম্পাদক মমিন। কার্যনির্বাহী সদস্য হিসেবে রয়েছেন সিজার, মোহাম্মদ মাসুদ রহমান, মোহাম্মদ ফয়েজ, মোহাম্মদ রায়হান ইসলাম বুলু, মোহাম্মদ তরিকুল ইসলাম। যারা যারা এই মুহূর্তে মঞ্চে নেই তাদেরকে আহ্বান করব মঞ্চে এসে আমাদের অতিথিদের পেছনে দাঁড়িয়ে যাওয়ার জন্য। আমাদের বাকি সদস্য যারা আছেন এখানে তারা দয়া করে মঞ্চে চলে আসুন।
আসলে গ্যাপটা কি, আমাদের সংগঠনের সদস্যরা অন্য অন্য কাজে একটু নিয়োজিত রেখেছি তাদেরকে, যেহেতু আমাদের এখানে লোকবল কম, তাদেরকে আমরা অন্য আরেকটু কাজে ব্যস্ত রেখেছি, তারপর সবাইকে এখানে আসলে সবাই বেশ কিছুক্ষণ ছিল, এই তো কিছুক্ষণ আগে সবাইকে অন্য অন্য কাজে পাঠানো হয়েছে। মানে আমাদের আরো কিছু পর্ব আছে, ওই পর্বগুলোতে সবাই একটু ব্যস্ত, সবাইকে আমরা মঞ্চে আনতে পারছি না, দুঃখিত।
ঠিক আছে, আমরা তাহলে ফটো সেশনটা শুরু করে ফেলতে পারি।